আসসালামু আলাইকুম। দেশে যাওয়ার সময় সৌদি আরব থেকে আপনার সাথে সৌদি আরবের কত রিয়াল, কয়টা মোবাইল এবং কতটুকু স্বর্ণ আপনার সাথে নিতে পারবেন, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে সব কিছুই জানতে পারবেন। আর আপনারা যদি এখনও আমার এই চ্যানেলটির সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, আপনার সাথে সৌদি আরবের কত রিয়াল আপনি নিতে পারবেন। আপনার সাথে আপনি পঁচাশি হাজার রিয়াল পর্যন্ত নিতে পারবেন। আগে ছিল পঁয়ষট্টি হাজার, এখন সেটা বেড়ে হয়েছে পঁচাশি হাজার। আপনার সাথে আপনি সৌদি আরবের পঁচাশি হাজার রিয়াল নিতে পারবেন। এবার হচ্ছে কয়টা মোবাইল নিতে পারবেন। তো আপনার সাথে আপনি তিনটা মোবাইল নিতে পারবেন। একটা হচ্ছে ইনটেক মোবাইল নিতে পারবেন, আর দুইটা হচ্ছে আপনার ব্যবহার করা মোবাইল নিতে পারবেন। যদি আপনি এর বেশি নেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে। ধরুন আপনি তিরিশ হাজার টাকার একটা মোবাইল নিয়েছেন, এক্ষেত্রে আপনার সাত থেকে আট হাজার টাকা ট্যাক্স দিতে হবে। আপনি যত দামি মোবাইল নেবেন তত ট্যাক্স বেশি হবে। আর যদি আপনি তিনটা মোবাইল নেন তাহলে আর আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। তারপরেও অনেকে আছে লুকিয়ে পালিয়ে এভাবে সেভাবে নিয়ে যায়, কিন্তু ধরা পড়লে অবশ্যই আপনাকে ট্যাক্স দিতে হবে। এরপর হচ্ছে কতটুকু স্বর্ণ নিতে পারবেন। আপনি একশো গ্রাম স্বর্ণ আপনার সাথে নিতে পারবেন, তাতে আপনার কোনো ভ্যাট দিতে হবে না। যদি একশো গ্রামের পরে এক গ্রাম বেশি নেন তাহলে আপনাকে ছয় হাজার টাকা দিতে হবে। সুতরাং আপনারা একদম ভ্যাট ছাড়া সাথে নিতে পারবেন একশো গ্রাম স্বর্ণ, তিনটা মোবাইল, দুইটা ইউজ করা, একটা নতুন, আর হচ্ছে সৌদি আরবের পঁচাশি হাজার রিয়াল পর্যন্ত আপনারা আপনাদের সাথে নিতে পারবেন, কোনো ভ্যাট বা ট্যাক্স দিতে হবে না। আর যদি এর বেশি নেন তাহলে আপনাদের ভ্যাট বা ট্যাক্স দিতে হবে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।